আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জানি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম আপনাদের একটা সুন্দর পরিবেশ। দেখুন আমি ঘুরতে চলে এসেছি। তো এখানে ঘুরতে আমি একা একা চলে এসেছি। তো আসার পর দেখছি কেউ নাই ভিডিও করার মতো। তো আমার পিছনে দেখেন কিছু ছোটো ভাই বসে আছে, দেখাও ক্যামেরাতে। ছোটো ভাইদেরকে কাছে এসে বললাম যে ছোটো ভাই আমার একটু ভিডিও করে দাও। তো ছোটো ভাই ভিডিও করে দিচ্ছে আমার। তো একা একা ঘুরছি আর কি, আমার ক্যামেরাম্যানটা আজকে নেই, ক্যামেরাম্যানটা বেড়াতে গিয়েছে। তো আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিন্তু জমাজমি। আপনারা ইতিমধ্যে জানেন যে শরিক কিন্তু ফাঁকি দিতে হয় না, জমাজমি কিন্তু ফাঁকি ফাঁকি দেওয়া লাগে না। বর্তমানে কিন্তু মানুষের আব্বা মা মারা গেলে সবার পরিবারে কিন্তু ভাই বোন আত্মীয় স্বজন থাকে, বিশেষ করে ভাই আর বোন থাকে। ভাইয়ের জমিটা কিন্তু ভাইকে ঠিকভাবেই বুঝিয়ে দেয়, কিন্তু বোনের জমিটা কিন্তু কেউ ঠিকভাবে বুঝিয়ে দেয় না। বর্তমানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু বোনের জমি ঠিকমতো বুঝিয়ে দেয় না। সবাই কিন্তু দেখবেন ভাই কিন্তু বোবা হোক, কালা হোক, অন্ধ হোক, ভাইয়ের জমিটা কিন্তু ঠিক সমানভাবেই ভাগ করে দেয়, বুঝিয়ে দেয়, কিন্তু বোনেরটা কিন্তু কেউ দেয় না। আপনাদের হচ্ছে যে বাড়ির আশেপাশে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে এরকম বহুত মানুষ আছে, দেখবেন বোনের জমিটা কোনো রকম বুঝ করে দেবে না। বোন যদি জমি চাইতে যায় বলবে আমার জমিটা একটু বুঝ করে দাও, আমি কোথায় পাবো, কতটুকু পাবো, যেটাই পাবো না কেন আমাকে যে পরিমাণ টাকা দাও, কত জমিই নেই, তোর জমি কিসের, তোর কোনো জমি নেই, তোর বিয়ে খাওয়া বড় করেছি, তোর বিয়ে দিয়ে দিয়েছি, তোর শেষ। কিন্তু দেখেন আপনার একটা পরিবার যখন একটা ছেলে একটা মেয়ে দুইজনই বড় হয়, বড় হওয়ার পরে কিন্তু ছেলেটাও কিন্তু বিয়ে শাদী করে, আর মেয়েটারও কিন্তু বিয়ে শাদী দেয়, কিন্তু মেয়েটাকে কিন্তু বিয়ে শাদী দিয়ে পরের বাড়ি পাঠিয়ে দেয়। তার তার জিনিসটা বুঝ করে আগে দিয়ে দেওয়া উচিত। আর ভাই কিন্তু পরের মেয়ে নিয়ে এসে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তারপরে হচ্ছে যে আপনার ভরণ পোষণের দায়িত্ব দিচ্ছে, আরও টাকা পয়সা ধন সম্পদ খরচ করে কিন্তু বিয়ে শাদী করছে, গহনাপাতি দিয়ে পরের মেয়েকে নিয়ে আসছে, এবং তার জমিটা বুঝ করার সময় কিন্তু সুন্দর ভালো জমি তাকে দিয়েই ভাগাভাগি করে নিচ্ছে, কিন্তু বোনের বেলায় কিন্তু সম্পূর্ণটাই ফাঁকি। তা আপনারা কিন্তু বুঝতে পেরেছেন আজকে ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়টা কি। প্রতিপাদ্য বিষয় হচ্ছে জমা জমি। তো আমরা চেষ্টা করব আমাদের আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে আমরা তাদের জায়গা জমিটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা বুঝিয়ে দিলে আমরা এই এখন দুনিয়াতে যদি আমরা বুঝিয়ে দিই, আমরা কিন্তু আখিরাতেও ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে ভালো থাকবো যে আমাদের শরিক বা অংশ যেটাকে বলে আমরা এটা ফাঁকি দিইনি, এটা কিন্তু বিশাল একটা সওয়াবের কাজ। আবার যে এই যে শরিক ফাঁকি দেবে এটাও কিন্তু বিশাল অনেক অনেক গুনার কাজ, সে কিন্তু ডিরেক্ট জাহান্নামে যাবে। তো আপনাদের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের যাদের ভাই বোন আত্মীয় স্বজন আছে, যে যেখানে আছে ফুপু খালা মামা চাচা আপনার পাড়া প্রতিবেশী, যার যেখানে যতটুকু হক আছে তার সেই হকটুকু তার সেই অংশটুকু আপনারা সুন্দর মতো বুঝিয়ে দিবেন। আর বিকালবেলা চেষ্টা করবেন আপনারা এরকম, এখন যেহেতু গরমকাল, এরকম সুন্দর একটা আবহাওয়া পরিবেশে আপনারা ঘোরাঘুরি করার চেষ্টা করবেন। দেখুন যে আমরা এমন একটা সুন্দর পরিবেশে আমরা আসি এখন, কি সুন্দর আকাশের একটা আবহাওয়া, মেঘলা পরিবেশ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, ঝিরিঝিরি বাতাস হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।